এটা রয়েছে আনন্দপুর যাওয়ার রাস্তা, ঠিক আছে। তারপরে রয়েছে এই যে ক্যানেল রোড, যাকে হাইওয়ে বলি আমরা, ঠিক আছে। তো এই রোড দিয়ে আপনি আছে, আমি আজকে একটা খবর পাইলাম, ঠিক আছে, এসটি ল্যান্ড 2 বিঘার মতো একটি প্লট আছে, ঠিক আছে, কিন্তু রেজিস্টার প্লট দুজনের নামে আছে। এই প্লটটি নিট অ্যান্ড ক্লিন প্লট আছে। এই যে রোড থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনের আধা বিঘার মতো এটা অ্যাকোয়ার্ড একটা জায়গা পড়বে, এটা আপনি ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে রয়েছে প্লটটি, হ্যাঁ, তবে প্লটটি কাঁচা পিএমজি রোডের সঙ্গে কানেক্টিভিটি আছে, ঠিক আছে। এই যে আপনি যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাই, ঠিক আছে। পুরো জমিটা উঁচু জমি আছে, লো ল্যান্ড না, এটা হাই ল্যান্ডের মধ্যেই আছে। এই যে রোড থেকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। এই যে জমি থেকে হাইওয়ে, ঠিক আছে, এই যে কাঁচা রোড, কাঁচা রোডের থেকে এই যে কানেক্টিভিটি আছে, এটা জমিটা একবার ভালো করে দেখে নেন, ঠিক আছে। উঁচু জায়গা আছে, একদম সুন্দর জায়গার মধ্যে, খুব সুন্দর ভিউয়ের মধ্যে আছে, বুঝতে পারলেন এই জায়গাটি। এটা এই যে খুঁটি গাড়ানো আছে, পাকা পিলার, ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন। আর যেটা পিলার লাগানো আছে এটা রাস্তার থেকে বাদ দিয়ে পিলারগুলো গাড়ানো হয়েছে, ঠিক আছে, রাস্তার জায়গা বাদ দিয়ে। আপনাকে জমি নিতে গেলে রাস্তার জন্য এক্সট্রা কিছু ছাড়তে হবে না। আর লাস্ট পজিশন ওই যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, তারপর হচ্ছে এই যে চা বাগান গেছে, এর পাশ দিয়ে চলে গেছে, ঠিক আছে। এটা জায়গাটা দেখে নেন একবার, একদম রোড থেকে আপনি যদি মনে করেন যে রোড থেকে আমি কানেক্টিভিটি করে রোড করব, করতে পারেন, অসুবিধা নেই। দুই পাশে কিন্তু লাগানো রয়েছে, ঠিক আছে, রোডের কানেক্টিভিটি আপনি পেয়ে যাচ্ছেন। এটা এসটি ল্যান্ড, ঠিক আছে, দুজনের নামই আছে এই জায়গাটি। আর এটা এই যে কাঁচা পিএমজি রোড আছে, চার চাকা ইজিলি চলে আসবে, ঠিক আছে। একটুখানি এখানে একটুখানি মেরামত একটুখানি করতে হবে, এখানে পাইপ বসানো আছে, কিন্তু আগেই হয়েছিল তো, তাই মানে আর কি এটা একটু শর্ট দিয়ে ফেলছে। আর এই যে বাঁশবাগানটা যে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বাঁশবাগান থেকে ওই যে নালা একটু ছোট দেখতে পাচ্ছেন, ওখান থেকে একদম রোড পর্যন্ত এটা হচ্ছে কিন্তু একোয়ার্ড, ঠিক আছে। এটা হচ্ছে আপনি ইউজ তো আপাতত করতে পারবেন, যখন মানে কি রাস্তার জন্য বাড়বে, রাস্তার যখন প্রয়োজন হবে তখন কিন্তু আপনাকে এই জায়গাটা ছেড়ে দিতে হবে, এটার জন্য আপনি কোনো চার্জ করতে পারবেন না, ঠিক আছে। এই যে পাকা রোড, পাকা যে রোডটা দিয়ে আসছিলেন, ঠিক আছে, এইটা হচ্ছে রোড, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে দেখাই এই যে জায়গাটা দেখতে কেমন লাগছে, দারুণ লাগছে। এই যে আশেপাশে বাড়ি, এগুলো এসটি বাড়ি আছে, রায় বাড়ি আছে, মিক্স আছে কিন্তু, ঠিক আছে। তারপরে এই জমিটা খুব সুন্দর জায়গার মধ্যে আছে, ঠিক আছে। এটা ডিস্টেন্স আছে আমাদের।